নমস্কার, আমি Kunal Ghosh. এই মুহূর্তে রয়েছি লন্ডনে হ্যারোতে Hakka Garden, Hakka Garden Chinese restaurant. খবরটা সেখানে নয়, খবরটা হচ্ছে লন্ডনের বুকে এই হাক্কা গার্ডেন তৈরি করেছেন কলকাতার এক যুবক সায়ন্তন দাস অধিকারী। সায়ন্তন বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন ধরনের জনসংযোগের কর্মসূচির পর এখন ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার এবং এই রেস্টুরেন্টটি তিনি তৈরি করেছেন। এবার এখানে মজার জায়গা হচ্ছে তার মূল chef Steven Lee, Steven Lee, he is from China Town, Kolkata. অর্থাৎ কলকাতার চায়না টাউনের পুরো আমেজটা, ফ্লেভারটা লন্ডনে বসে এখানে পাওয়া যাবে এবং স্টিভেন দীর্ঘদিন কলকাতায় থেকেছেন। এবার মজা হচ্ছে অনিরুদ্ধ রায় শ্রীমান, তার বাড়িও ট্যাংরা, চিনে পাড়ার। তা এখানে তার সঙ্গে একটি সুন্দর উপহার অনিরুদ্ধ স্টিভেনকে দিল। উপহারটা হচ্ছে বই, মনিকা লিউয়ের লেখা বই, তার নিজের, যে মনিকা লিউ এই কলকাতা চীনাপাড়ার কিংবদন্তি। কোন কোন রেস্টুরেন্ট ওনার?
বেজিং, কিমলিং আর কুংফাও,
একের পর এক বেইজিং, কিমলিং, টুংফং, এই একের পর এক রেস্টুরেন্ট তৈরি করেছেন এক মহিলা। এবং তিনি একটি বই লিখেছেন আত্মজীবনী, কিভাবে তিনি এই চিনে পাড়ার রেস্টুরেন্ট ব্যবসায় ঢুকে পড়লেন। বইটি প্রকাশ করেছেন রৌনক পাবলিকেশন, প্রকাশক রূপা মজুমদার। তো সেই বইটি এখন থেকে এখানে থাকবে, লন্ডনে থাকবে, এখানে এই হাক্কা গার্ডেনে থাকবে। বইটি ট্যাংরার বাসিন্দা অনিরুদ্ধ রায় উপহার দিলেন স্টিভেন লিকে। তো আমরা সবাই মিলে এখন সেটা এনজয় করব এবং আমি এবং এখানে রয়েছেন মৃত্যুঞ্জয় পাল, ফলে আমরা বাকি কাজটা আমরা করব, সেটা হচ্ছে সায়ন্তন খাওয়াবে এবং আমরা সবাই মিলে খাবো। এবং এটা দেখলে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা রেস্তোরাঁ, সেটা কিন্তু কলকাতার ছেলে, বাঙালি ছেলে সায়ন্তন এটা তৈরি করেছে। এবং আজকে আমরা এখানে প্রথমবার এসে ও বারবার সুন্দর করে আমন্ত্রণ করেছে এবং সেই আমন্ত্রণে এসে আমাদের খুব ভালো লাগছে। এটা কিন্তু একটা গর্বের জায়গা, কলকাতার একটা জার্নি চাইনিজ রেস্টুরেন্টের straight from China Town to London এবং এক বাঙালি শিল্পোদ্যোগীর হাত ধরে। ফলে আপনারা যারা লন্ডনে আসবেন বা আছেন, তারা হাক্কা গার্ডেন এখানে এসে কলকাতার চাইনিজ ফ্লেভার উপভোগ করতেই পারেন।